কন্টেন্টটা কর আগে।
হ্যাঁ বল বল বলুন বলুন, আপনার কি মতামত?
এই ব্যক্তি বলেছে আজকে 100টা ফুচকা খাবে।
ওই তো আরো ছেলে পেলে আসছে।
হ্যাঁ
আর 100টা ফুচকা কেমন ভাবে খাবে? যেভাবে ফুচকাওয়ালা ফুচকা দেয়, ফুচকার মধ্যে আলু দিয়ে জল দিয়ে যেভাবে দেয় ওভাবে দেবে, সে একটা একটা করে খাবে।
হুম হুম
তোমার নাটক,
ওকে।
এটা হচ্ছে মেন, জলমল ফেলবে না, যা জল দেবে তাই খেতে হবে।
হ্যাঁ,
আর সে যদি বা খাওয়ার পরে যদি মরে যায়, আমার কোনো দোষ নেই।
তোর দোষ নেই। আমার যদি আমি যদি হসপিটালে যাই মেডিকেল খরচা তোর।
আপনি কি এই সত্যে রাজি?
আমার কোনো দোষ নেই। এই তুই বল, এইভাবে কিন্তু হবে না।
ওই যে বলে দিয়েছে কিন্তু মেডিকেল করছে তোর।
পরে ওই পিসি এসে আমার দেবে।
তাহলে তুই দূরে দাঁড়া, আমাদের 10 হাত দূরে দাঁড়া, আমাদের 10 হাত দূরে কর।
100টা ফুচকা
একটা
ও পাত্র কাউন্টিং, পাত্র কাউন্টিং কর।
খাওয়ার প্রতিযোগিতা,
এ মুন্নি এরকম বললে হবে না, আমি শুনেছি।
এ বলে কি করতে সত্রে সার তুই।
চুপ চুপ হবে না বন্ধু।
হ্যাঁ
একটা
না না
100 টাকা তাই তো?
100টা 100 পিস
100 পিস।
100 পিস।
কিন্তু
হ্যাঁ,
ও বাবা এমন
দুটো 100 পিস
কালু কালু,
ক টাকার বেড, কত টাকা?
দুটো। আরে ও 100 পিস খাবে,
কাল গাইলে ভালো হতো।
আচ্ছা ঠিক আছে, না খেলে কি হবে?
কালের যা খাওয়ার ইয়া এ আর হবে লাই মনে হচ্ছে 10টার বেশি
না খেলে কেউ খাক না। বন্ধু দুটো
বাড়ি নিয়ে যাচ্ছে ওকে।
বাড়ি নিয়ে যাওয়ার সিন নেই।
খা, তুই খাওয়া, তুই তাই খা।
আপনার কি মনে হয় 100টা কি খেতে পারবে?
আমি স্যালেন্ডার।
আরে বলুন না ভাই। ও ভাই,
একটু ফুলা দাও, এ তো চুরমুর দিচ্ছ।
না না চুরমুড়ি তো খেতে কষ্ট হয়, খোলা হলে তো বেশি।
এখন থেকে ঘাবড়ে যাচ্ছে, যে বাজি লাগিয়েছে সে ঘাবড়ে যাচ্ছে।
চারটে, চারটে না হলো নে খা। চারটে,
এই চারটে কোথায়? ছটা হয়ে গেল।
এটা নিয়ে পাঁচটা হলো। তুমি দাও, আমি গুনছি, দাও।
হ্যাঁ ছটা, এই যে সাতটা।
পাঁচটা হলো,
ইমা আমি কি ভুল গুনবো নাকি?
এ টোটন,
ওই যে খাচ্ছে ছটা, ছটা আছে বন্ধু।
ছটা হয়েছে, ছটা।
জল ফেলানো যাবে না। না
না খেয়ে নিতে হবে।
আরে না, তুই জল নর্মাল খানা যেমন,
ছটা,
জল হালকা করে দাও, অত দিতে হতো।
সাতটা,
আটটা
এ আটটা হয়েছে, ফালতু হিসাব করিস না।
ছটার পরে সাতটা হলো। আমি সব গুনছি।
আরে ওর মা ভালো গুনছে তো।
সাতটা, আমি গুনতে পারি। ফুচকার দোকানে আমি দেবো ভাবছি, দেবো না এমনি। আটটা,
করেছি মাত্র শুরু করছে।
আটটা,
আর বেশি না, আর 10 গুণ 9 গুণ।
মাত্র শুরু করছে।
আমার যেমন খায় তার খাওয়ার ইয়ে
আমার তো দিল্লি অনেক দূরে।
কটা রে? 9টা।
ইয়েস,
জোরে জোরে গুনবি। হ্যাঁ দিল তো
আমি খাই 60টা।
হ্যাঁ,
আচ্ছা
একটা খাইতে রে,
আমি 60টা খাই।
লাইট দিলে সুটকে তো তো
ভিডিও হচ্ছে, ভিডিও।
আমি 60টা খাই।
100টা,
100টা ফুচকা খাওয়ার প্রতিযোগিতা,
আমি 60টা খাই।
100টা ফুচকা খেতে পারলেই সন্দীপ বিশ্বাস পেয়ে যাবে 10,000 টাকা।
আরামসে খা, আরামসে।
এমন
না না,
আর বাজি লাগিয়েছে এই যে টোটন পরমাণিক,
আবার বলিস না যে 5 মিনিট,
10টা তুই খা, তুই খা ভাই,
বাজি লাগিয়েছে টোটন পরমাণিক।
আর বলিস না যে 5 মিনিট মতো খেতে হবে।
তুই 10টা, তুই খা, তুই খা, তুই এইভাবেই খা।
খাই বকি।
আরে রাখ, না খেলে খাই দেবে, খাই দেবে।
আরামসে আরামসে আরামসে,
আরো জল মাল লাগবে?
কটা 19টা হলো তাই তো?
18টা হয়েছে, 19টা দিচ্ছে।
বন্ধ কর,
100টা খেতে পারলেই 10,000 দেবে হচ্ছে টোটন পরমাণিক।
20
জল কম দাও না।
30টা কমপ্লিট হলো, আর 70টা, আর 70টা খেতে পারলেই 10,000।
30টা লাগবে। হ্যাঁ তুই এখান থেকে খা।
70টা তো মনে হয় 100টার তো বেশি।
30
দর্শক অনেক আছে, দর্শক অনেক আছে। আর 70টা খেতে পারলেই 10,000।
পাগলা কি 70 হলে 100টা থেকে বেশি মনে হইতেছে।
হ্যাঁ, 100টা মনে হয় কম লাগছে, 70টা মনে হয় বেশি।
31 স্টার্ট হলো, 31।
এই 31, হাতে এসছে 31।
না তুই খা।
যা হাঁটতে যা, অসুবিধা নাই।
31
টাইমের লিমিট দেওয়া হয় নাই তো, টাইমের কোনো লিমিট নাই, কোনো ব্যাপার নাই, বন্ধ হওয়ার কোনো ব্যাপার
31 নে।
ফুচকলার আলু শেষ হয়ে গেছে, তাই আবার মাখানো হচ্ছে,
নাই।
একটা ইনো খান, একটা স্প্রাইট।
তাই একটু রেস্ট পেয়েছে আমাদের
ফাইট যায় যা।
প্রতিদ্বন্দ্বী, রেস্ট পেয়েছে একটু।
36টা হয়ে গেছে নে। এই প্রতিবন্ধী আমি
36টা হয়ে গেছে।
কালু আরামসে একটু হাঁটতে
টেনশনের ছাপ চলে এসছে টোটন পরমাণিকের মাথায়।
খাবে, আমি জানিও খেতে পারবে, 36ও খেতে পারবে, ঠিক আছে?
আমার আরামসে হাঁটতে
যা ভাই, তুই খেতে পারবি আমি জানি, তুই খা, আমি চাই।
নাটক আর করিস না,
এই কালকে থেকে ওই আমাদের মাচায় কালুর নামে একটা ইয়ে ব্যানার টাঙাবো,
তোর মুখের রিয়াকশন চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ
যেই ছেলেটা 100টা ফুচকা খেয়েছে।
বলুন। এ 37 নম্বর ফুচকা।
হ্যাঁ আগে শশা দে।
38 ভাই,
এ জয়দারে নিয়ে জানা দিকে।
পরে এলো পেট ব্যথা করবো।
40, 40,
39,
সেই তোর
হ্যাঁ
একদম
40টা কমপ্লিট হলো, আর 60টা,
কার্টুনই লাগবো লাস্টে আবার যদি।
50টা কমপ্লিট হলো, আর 50টা খেতে পারলেই 10,000
হাফ সেঞ্চুরি। হাত তোল একটু। 63 হয়েছে, 64,
না না 63।
হবে বলছে। 64, 64,
64।
65,
আরে এইভাবে মেরে দিলি।
আর 30টা তো।
আর 30টা, মাত্র আর 30টা
আরে কালু তুই আবার দরকার একটা রাউন্ড মেরাবি, 30টা এমনি মেরে দেবো।
এবারে কোনো রাউন্ড নেই, এবারে ডাইরেক্ট, এবার ডাইরেক্ট হবে।
খেতে পারলেই 10,000 টাকা।
কি ডাইরেক্ট আবার কি সিস্টেম, এটা আবার কি হচ্ছে
না না,
কি সিস্টেম?
এখন খেলার মাঝখানে নতুন করে নিয়ম হচ্ছে নাকি?
কোনো সিস্টেম, এটাই সিস্টেম, এটাই সিস্টেম।
ওরকম কোনো নিয়ম ছিল না।
70 হয়েছে না?
71।
71 হয়ে গেছে, 71, এই 72 হয়ে যাবে, হয়ে যাবে।
আর একটু, আর একটু।
একটা ঘাপলা দিবি, আমি দিয়ে
73,
আবার
আর 25টা,
প্রথম থেকে
আর মাত্র 25টা গলা মশা করে মানে
আর মাত্র 25টা। খেলেই সর্বনাশ টোটন পরমাণিকের।
আর সর্বনাশ।
10,000 টাকা, তাও আবার গুগল পে। কষ্টের হাসি, এটা কষ্টের হাসি টোটন পরমাণিকের। এই 76 এসছে কিন্তু প্লেটে।
ভিডিও কথা কর না, হ্যাঁ ডিস্টার্ব করতে কাউন্টিং ঠিক করে কর।
কাউন্টিং কমিয়ে দিতে হবে কিন্তু, এইসব ডিসকোয়ালিফাই হয়ে যাবে।
79টা কমপ্লিট হয়েছে, আর 21টা, মাত্র 21টা।
চল চল, উল্টো কাউন্ট কর, উল্টো কাউন্ট কর।
এই 80।
80,
80, এক থেকে 80, খা খা।
যেমন দরকার বলে তুই খা তারপরে।
81টা, আর 19টা।
আর 19টা
এইবারে কেটে কেটে মেরে দেবে, এইবারে বিশ্বাস হচ্ছে।
এবারে মেরে দে,
এ কি বলছে টোটন, কি বলছে?
80টা মানে, 80টা মানে 20টা আরামসে।
এই 81 বলেছে।
81 হয়েছে।
আর 81 হয়েছে তো, 81 মানে আর 20
হ্যাঁ
19টা
19টা আরামসে মেরে দেবে।
হ্যাঁ,
তুই খা ভাই, খা।
আরামসে আরামসে ধীরে সুস্থে কাজ।
ধীরে সুস্থে।
তাড়াহুড়া নাই, আরাম দেখা।
82,
ব্যাপার না আমাদের।
10 মিনিট টাইম নেই আর দরকার বললে।
85 আছে, 86।
86,
এই তো আর 4টা হলে 90 হয়ে গেল, আর 10টা
আর 14টা,
একবার 10টা হাতে লই লবি, লয়ে একবার মার দিবি।
আর 14টা হয়েছে। 90 কমপ্লিট,
তুই রাখো ওটা, ওর কাউন্টিং করবো, এটা খোলা মারবে।
90 কমপ্লিট হয়েছে।
হ্যাঁ
খোলা ছিল, খোলা।
90টা কমপ্লিট হয়ে গেছে।
আর 90টা, আর 10টা, আর 10টা, আর 10টা,
আর 10টা, 10টা খেতে পারলেই 10,000, 10টা খেলেই 10,000।
10টা গেলে 10,000।
খা খা।
9।
আর 9, আর 9, 9, 9, 9, 9।
আর নাটা, এই যে মুখটা দেখে না, মুখটা টোটন পরমাণিকের মুখ,
এর মুখে দেখা ভাই,
এটা কষ্টের রাশি।
এই তো দেখাবে উইনারের পরে দেখাবে ওটা।
এটা তো দেখাবে।
আপনার কি মনে হয় খেতে পারবে 100টা ফুচকা? এ বলছে খেতে পারবে।
1
তুই খা, তুই 100 টাকা, 100 টাকাই দেবো, তুই খা।
8।
আর 8টা,
আর 8।
দাঁড়া, 92।
92, হ্যাঁ
তুই ভালো আছিস তো? আমি লাগবে সবার কাছে। আমি
93, আর 7টা,
এই আরেকটা নেই।
এক
94। 100টা কি খেতে পারবে?
কটা হচ্ছে?
94, 94।
ও পারবে, ও
এই যে 10,000 টাকা, 100টা খেলে 10,000, 10,000।
না রে ভাই, 100 টাকার দাম। তুই বেটলোড আবার ইয়ে করিস কেন? হ্যাঁ, 10,000 টাকা বেটলোড আবার বলছিস 100 টাকার দাম।
এই এখন হেরে যাচ্ছে তাই এরকম বলছে।
খারাপ আছে রে। কালু পারবে, কালু সে ক্ষমতা আছে।
94 হয়ে গেছে, আর 6টা।
আরে ফুচকা ভাই চুরমুর হয় না, চুরমুর সেটা বড় কথা না, খাওয়া নিয়ে কথা।
হ্যাঁ,
জল ফুচকার ওই চুরমুরের কোনো
চুরমুরে বেশি কষ্ট রে,
তুই
95।
চুরমুরে বেশি কষ্ট খেতে।
হাড় তুই দেখ, তুই খালি আরে চুরমুরে জলই তো ঢুকবে না। আরে একটা দাও তো, একটা শক্ত দাও তো।
জল না ঢুকলে তো খাইতে অসুবিধা।
একটা দাও,
তাই কখন থেকে ঘন্টা খানেক হয়ে গেছে খাচ্ছি।
একটা তুই খেয়ে দেখ না।
না আমি ফুচকা খাবো না,
95,
এই চুরমুর ফুচকা খেয়ে মজা নেই।
ও বাড়ি গিয়ে আবার ভাত খাবে।
ও
96, এই যে 97,
না 96 হয়েছিল।
না 96 হয়েছে, 96 এটা।
এটা 96।
হ্যাঁ 96।
হ্যাঁ
আর চারটে,
তাড়াতাড়ি কালু হবে।
আর চারটে।
মিট করবো আমি। আলু কি নাই নাকি তোমার একদম শেষ নাকি?
আলু মালু কিছু নেই।
আর আর মানে 96, তো চারটে, আর তিনটার লেগে আলু
হ্যাঁ আর চারটে, আর চারটে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, এই কটা এমনি দিয়ে দাও।
হ্যাঁ না এমনি করে দাও, করে দিয়ে দাও, দিয়ে দাও। তুই খাবি তিনটে?
এই ফেলেছে
হ্যাঁ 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 100 কমপ্লিট, 100 কমপ্লিট।
হ্যাঁ, 100 কমপ্লিটই করবো নে।
না না 100 কমপ্লিট কর।
97,
কত হলো?
97। আর তিনটে,
কালু কালু
তিনটে গেলেই 100।
চল চল হয়ে যাচ্ছে।
এই বিমান হয়ে
এই আমি বুঝলাম 98।
98।
ও সামনে গিয়ে দাঁড়াবে।
আর দুটো,
বিমান কাকা
অমনি
আর দুটো গেলেই 100 কমপ্লিট।
চল খা।
10,000 টাকা সকাল সকাল চলে গেল। ছেলেটার মুখটা দেখুন, ছেলেটার মুখটা দেখুন, ছেলেটার মুখটা দেখুন।
তুই ভাই মিথ্যা কথা বলবি না, ঠিক আছে?
টোটন পরমাণিক।
মিথ্যা কথা বলবি না।
কালু তো সেই জিনিস, আমি তো ভাবতাই না।
এই তো
99,
ও জেদের বয়সে খাচ্ছে, খা।
99।
না না ঠিক আছে, বেড ধরলে এরমই খেতে হবে,
না না কালু, হ্যাঁ বেড ধরলে
না খা খা খা, খেয়েছি,
বেড ধরেই খেতে হবে।
খাই যা খাই মুখ দিয়ে পেটে যাওয়ার কথা।
মুখে পেটে ঢোকা।
একদম একদম
তুই সকালবেলা কিভাবে বেরোবে সেটা দেখে বড় কথা না।
হ্যাঁ ঠিক আছে খা।
এই যে হলো তো,
100 কমপ্লিট,
বোনাস হবে নাকি একটা?
100 কমপ্লিট,
একটা মেন 101। আচ্ছা কত 100টা?
হিসাব কর, 10 টাকা 6টা।
কত কয়টা? 10টা কয়টা?
ওদিকে হচ্ছে 60, 100 টাকা আর 40 টাকা, 40 টাকা।
বাদাম বাদাম দিয়ে আমাকে।
হ্যাঁ
আর একটা এক্সট্রা বোনাস মেরে নে 101, একটা শাগুনের সাথে
100 কমপ্লিট,
হ্যাঁ নে,
একটা বোনাস মেরে নে।
101টা।
হ্যাঁ
এনে জল খা একটু লবণ দিয়া।
এখন ক্লিয়ার হয়ে যাবে।
ঠিক আছে, আজকের উইনার দাদা সঞ্জিত বিশ্বাস 100টা ফুচকা মেরেছে, ঠিক আছে?
আর এই যে হেরে গেছে, ওনার মুখটা দেখুন,
এটা আমি পেমেন্ট করে দিচ্ছি।
বাটি ফেলা দিস.
সাবাস,
টোটোর চোখ ছলছল করছে।
না না
ছটফট করছে। 10,000 টাকা যাওয়ার ভয়। 10 Complete, complete.
কমপ্লিট কমপ্লিট।
101, 101, 101। এ 10,000, 10,000 যাওয়ার ভয় দেখুন, ওনার চোখে মুখে বোঝা যাচ্ছে।
ওভার মারতেছে নাকি আবার?
ওভার একটা দিয়ে দিচ্ছে,
এই যে জল খাচ্ছে, দেখ এক্সট্রা জল খাচ্ছে।
নে জল, লেবু, লঙ্কা লঙ্কা সব
খেয়ে নে খেয়ে নে।
হ্যাঁ 100 টাকা নিয়েছে।
ও বাড়ি গিয়ে ভাত খাবে, খেয়ে যাবে।
একটা আবার 101 তারপরে আগে আবার দুটো ইয়ে
বাড়িয়ে ভাত খাবে
হ্যাঁ
করেছে, দুটো বেশি, তিনটে বেশি খেয়েছে।
জল দে, জল দে, জল দে, জল দে,
আবার ওই সিস্টেম।
এই কত কত টাকা হয়েছে?
দাদা। 7 কত হচ্ছে?
এই প্রামাণিক এই যে কত হলো?
এই টোটন তুই একটা খা।
গুগল পেতে চালু পেমেন্ট হচ্ছে 10,000 টাকা। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এখানে ইয়ে করে দে। বলছি তাহলে হচ্ছে কি একদিন বিরিয়ানি হোক, বিরিয়ানি ক প্লেট বিরিয়ানি তুই বল, ক প্লেট খাবি?
এ 10,000 হয়ে গেছে, মুখটা দেখে নাও, হেরে গেছে টোটন পরমাণিক 10,000।
হ্যাঁ বিরিয়ানি বিরিয়ানি 3 প্লেট।
এ জিতেছে 10,000 টাকা, 101টা ফুচকা খেয়ে।
আমি কিন্তু বিরিয়ানি লাভার, ঠিক আছে? আবার 3 প্লেট, 3 প্লেট খাবি? মানে কোথা?
দেখ ওরকমই লাগছে।
এই সুমন, এই সুমন পেটটা দেখ, পেটটা।
এ 101টা ফুচকা, 101টা ফুচকা।
আওয়াজটা দেখ, আওয়াজটা দেখ, আওয়াজটা শোনাচ্ছে তারা।
2 মাস মনে হয় না।
দিয়ে চলে যাবে।
আওয়াজটা দেখ।
এই
নাম্বার তোমার নাম্বার এই কিসে
নাম্বার। এ ফুচকার পেমেন্ট করা হচ্ছে এবার।
এই আমার
যাবে?
এনে এনে
এটা আওয়াজটা না ভালো।
ফোন পে না জিপে? ফোন পে তুমি বের করে দাও, নাম্বার দিতে হবে না, তোমার কাছেই যাবে টাকাটা।
101-এর আওয়াজ। এই ফুচকার পেমেন্ট হচ্ছে, ফুচকার পেমেন্ট,
আরে 170,
ওটা ইসে খা, যে পেমেন্ট করছে তাকে দাও।
ফুচকার পেমেন্ট হচ্ছে 170 টাকায়
আরে 170 টাকা। 60টা হচ্ছে। হ্যাঁ
ফুচকার পেমেন্ট হচ্ছে।
ছোটন, তুই ভাব এই টাকাটা দিয়ে কি কি করতে পারতি, বিরিয়ানি খেতে
60টার দাম 100 টাকা।
হুম।
পারতি।
ওই যে গাছ গেছে, ওইটা গল্প হবে না।
সাইকেলটা নে। এই আবার এদিকে ভাই, চল বাড়িতে, বাড়িতে ভাই।
টেনশন 500 দাঁড়াচ্ছে না ভাই, কালকে তুলে নিবি, কালকে হিসাব
সাইকেল চল।
এই সাইকেল খুঁজে পাচ্ছে না,
হচ্ছে।
আমরা দুজনে সাইকেল বেচে ফুচকা খাই দিচ্ছি।
সাইকেল খুঁজে পাচ্ছে না, সাইকেল বেচে ফুচকা খাইছে।
17টা উইং হয়ে যাবি, তোর লাভ হচ্ছে।
আরে আমার প্রফিট আছে ভাই।